বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও মুন্সিগঞ্জ তিন আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান রতন বলেছেন, আমি সংসদে গেলে সবচেয়ে বেশি উপকৃত হবে মুন্সিগঞ্জ তিন আসনের জনগণ। জনগণের উন্নয়নই আমার রাজনীতির মূল লক্ষ্য। তিনি আরও বলেন, জনগণের কাঙ্ক্ষিত উন্নয়নে আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ কাজ করে যাব। আমি বা আমার কোনো নেতাকর্মী যদি কোনো ভুল করি, জনগণ আমাদের প্রকাশ্য সমালোচনা করতে পারবেন। বৃহস্পতিবার ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন জে এম আই রেস্টুরেন্টে স্থানীয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। পরে তিনি বৃষ্টির মধ্যে গজারিয়া মুন্সিগঞ্জ সড়কে জলাবদ্ধতা নিরসনে নিজ উদ্যোগে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ড্রেনেজ পরিষ্কার ও ময়লা আবর্জনা অপসারণের মাধ্যমে পানি নিষ্কাশনের ব্যবস্থা করেন। জনকল্যাণমূলক কার্যক্রমের ধারাবাহিকতায় কামরুজ্জামান রতন উপজেলার বৈদ্যারগাঁও, ভবেরচর, বাউশিয়া এলাকা বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও গোরস্থানে পঞ্চাশটিরও বেশি সোলার প্যানেল ও পানির ফিল্টার বিতরণ করেন। এছাড়া বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে স্থানীয় জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টির জন্য তিনি নেতাকর্মীদের সঙ্গে নিয়ে লিফলেট বিতরণ কর্মসূচি পরিচালনা করেন। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সদস্য এ কে এম গিয়াসউদ্দিন, জেলা কৃষক দলের সভাপতি সিরাজুল ইসলাম পিন্টু, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রফিকুল ইসলাম ভিপি মাসুম, ইছাক আলী চেয়ারম্যান মাসুদ ফারুক, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আসলামুজ্জোহা তপন চৌধুরী, উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাসেল দেওয়ান, ভবেরচর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নুরুল আমিন সরকার, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মিজানুর রহমান মিজান, রেজাউল করিম তারেক, আক্তারুজ্জামান সহ বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ।
যে এইখানে দোকান যারা করছে তাদের দেখেন এখানে কাঠের ইয়ে, তাদের ময়লা আবর্জনা এখানে ফেলে দেওয়ার কারণে এই সুড়ঙ্গটাই বন্ধ ছিল। তো এটা তো এটার মধ্যে থানা ইঞ্জিনিয়ার ওনার দায়িত্ব থাকবে। কেউ যদি কখনো যদি তার দায়িত্ব অবহেলা করে এবং কেউ যদি এই ময়লাটাকে এখানে জমাটবদ্ধ এখানে করে ফেলে, আমাদেরকে এই যে যারা এখানে আমার নেতৃবৃন্দ আছে সবাই তো সচেতন নাগরিক, সামাজিক যে একটা এখানে সামাজিক সচেতনতার মাধ্যমে সবাইকে এক করতে হবে।